আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Zenith Math Study পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের পরিসংখ্যানের কেন্দ্রীয় প্রবণতা ও প্রচুরক নিয়ে আলোচনা করব। এটি সংক্ষিপ্ত আকারে আসলে কি করে বের করা যায় সেটি দেখাবো। তো চলো আমরা মূল আলোচনাতে চলে যাই। এখানে অঙ্ক দেখতে পাচ্ছ একটি দেওয়া আছে। এই অঙ্ক থেকে আমাদের কেন্দ্রীয় প্রবণতা, আসলে কেন্দ্রীয় প্রবণতা ক নম্বর, এটা জ্ঞানমূলক প্রশ্ন, এটা এই উদ্দীপকের সাথে সম্পর্ক থাকতেও পারে নাও থাকতে পারে, এটা নিয়ে ধরাবাঁধা নিয়ম নেই, এই জন্য এটা আলাদা একটা বিষয়। আমরা জানি যে কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে মাঝখানের দিকে যাওয়ার একটা ঝোঁক থাকে। এটা এরকম হয় যে মাঝখানের দিকে যাওয়ার যে ঝোঁক অথবা বস্তুতে উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীবিত হওয়ার যে ঝোঁক, সেটাই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। ওকে, আর কেন্দ্রীয় প্রবণতা মোট হচ্ছে তিনটা, মনে রাখতে হবে। কেন্দ্রীয় কেন্দ্রীয় প্রবণতা প্রবণতা হচ্ছে মোট তিনটি। এটা হচ্ছে কি কি? এক নম্বর হচ্ছে গড় বা গাণিতিক গড়, দুই নম্বর হচ্ছে মধ্যক, আর তিন নম্বরটা হচ্ছে প্রচুরক। ঠিক আছে, এই হচ্ছে মোট তিনটা বিষয়। এর মধ্যে গড়টা হচ্ছে গ্রহণযোগ্য মান, সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, একদম গ্রহণযোগ্য হবে তা আমি বলছি না, কিন্তু গ্রহণযোগ্য এই দুইটার মোট তিনটার মধ্যে এটাই গড়টাই হচ্ছে বেশি গ্রহণযোগ্য মানটা হয়। এই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। এটুকু লিখলে মোট দুই নম্বর পেয়ে যাবে ইনশাআল্লাহ। মানে কেন্দ্রীয় প্রবণতা কাকে বলে সেটি বললে, আর এই যে এইটুকু লিখলে তাই কিন্তু হয়ে যাবে। এখন এখানে বলছে যে প্রদত্ত সারণী থেকে প্রচুরক নির্ণয় করো। আচ্ছা, এই প্রচুরক নির্ণয় করতে হলে আগে আমাদেরকে প্রচুরকের সূত্রটা জানতে হবে। প্রচুরকের সূত্রটা হচ্ছে এইরকম, আমরা এখানে সাইডে লিখে রাখি, এল সমান sorry L plus F one by F one plus F two into H. এটা হচ্ছে প্রচুরক, হ্যাঁ, প্রচুরকের সূত্র। ওকে, এখন এই প্রত্যেকটা মান আমাদেরকে এখান থেকে বের করতে হবে, খুব সহজে চেষ্টা করতে হবে। এখন তার আগে আমরা প্রচুরকটা কি একটু জেনে নেই। প্রচুরকটা হচ্ছে কি, প্রচুর, সবচেয়ে বেশি, যেই সংখ্যাটি সবচেয়ে বেশি বার থাকে সেটা হচ্ছে প্রচুরক। এখন কোন সংখ্যাটি সবচেয়ে বেশি আছে, কোথায় আছে বেশি? এই যে গণসংখ্যা, এই গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি যে সংখ্যাটি আছে সেটা হচ্ছে প্রচুরক। তার মানে এখানে চার, ছয়, আট, বারো, নয়, সাত, চার, এর মধ্যে সবচেয়ে বেশি আছে কত? বারো। এই বারোটাই হচ্ছে প্রচুরক শ্রেণী। এইটা আমরা অল্প একটু কিন্তু জিনিসটা পেয়ে গেলাম যে প্রচুরক শ্রেণীটা কোনটা, এই বারো, অর্থাৎ একষট্টি থেকে প্রচুরক শ্রেণী একষট্টি থেকে সত্তর, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম যে প্রচুরক শ্রেণীটা। এখন এই সূত্রটার ক্ষেত্রে আমরা বসাবো, তার মানে এখানে আমরা লিখবো হচ্ছে এল সমান, খেয়াল করো এল সমানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এই যে প্রচুরক শ্রেণী আছে এটা আমরা পেয়ে গেছি, এর নিম্নসীমা হচ্ছে এই যে একষট্টি, সুতরাং এখানে আমরা লিখবো হচ্ছে একষট্টি, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা একষট্টি। এবারে বলছে যে এই প্রচুরক শ্রেণীর ক্ষেত্রে কি এফ, এফ ওয়ান, এফ ওয়ানটা কি? এফ ওয়ানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, এই যে বারো, খেয়াল করো এই যে প্রচুরক শ্রেণীর গণসংখ্যাটা বারো, এই বারো বিয়োগ তার পূর্ববর্তী শ্রেণীর গণসংখ্যা, এই যে কত এইট, তাহলে এইট, এখানে এইট বাদ দিলে কত থাকে, এটি থাকে হচ্ছে এইট, হ্যাঁ এইট, তাহলে ফোর থাকে। এবারে এফ টু, এফ টু হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা, একই রকম প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরবর্তী শ্রেণীর গণসংখ্যা, পরবর্তী শ্রেণীটা কোনটা এইট, সুতরাং এখানে এইট নেই, এটা নাইন, সুতরাং এখানে লিখতে হবে নাইন, তার মানে এটি হয়ে যাবে হচ্ছে থ্রি। আর একটা হচ্ছে এইচ, এইচটা হচ্ছে শ্রেণী ব্যবধান, অর্থাৎ এই যে প্রচুরক শ্রেণী একষট্টি থেকে সত্তর এর ব্যবধানটা কত, এর ব্যবধানটা হচ্ছে গুণে আমরা পেয়েছি কত দশ। ওকে, এখন আমরা এই সূত্রে মানটা বসিয়ে দেবো, তাই কিন্তু হয়ে যাবে। এবার লিখবো অতএব প্রচুরক, এখানে লিখবো হ্যাঁ প্রচুরক সমান এল প্লাস, এটা লিখবো এফ ওয়ান, এবার F one plus F two গুণ এইচ, এটা লিখলাম। এখন এর মান কত একষট্টি প্লাস এফ ওয়ানের মান কত আমরা এখানে পেয়েছি যে ফোর, তাহলে এখানে লিখলাম ফোর, আর এখানে লিখলাম ফোর প্লাস আরেকটা কত পেয়েছি থ্রি, থ্রি ইন্টু এইচ এর মানটা হচ্ছে কত পেয়েছি টেন, এটা বসিয়ে দিলাম। এখন খেয়াল করে দেখো একষট্টি প্লাস চার দশে চল্লিশ আর নিচে যোগ করলে হয় সেভেন, সুতরাং এটি যোগ করলে হয় একষট্টি প্লাস এটাকে আমাকে আমাদেরকে ভাগ করতে হবে, তার মানে এই চারকে যদি চার তো না চল্লিশ, চল্লিশকে যদি সাত দ্বারা ভাগ করা যায় পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ হয়ে যাচ্ছে, তার মানে পাঁচ সাতটা পঁয়ত্রিশ বলতে পাঁচ দশমিক সামথিং একটা কিছু আসবে, কত আসবে আমরা এটা ক্যালকুলেটর ব্যবহার করে দেখি। এটা আসছে হচ্ছে পাঁচ দশমিক কত five point seven one four, এটা আসছে। ওকে, তার মানে এরপরে আরও সামথিং আছে আমরা আর লিখলাম না, তার মানে এটা আমাদের উত্তর। সুতরাং আমাদের উত্তর হবে সিক্স একষট্টি দশমিক, এটা যোগ করে ফেলতে হবে, হ্যাঁ যোগ করলে হয় আছে কত ছেষট্টি পয়েন্ট সেভেন ওয়ান ফোর, এটা হচ্ছে আমাদের উত্তর। এবং এখানে আমার উত্তর লিখবো হচ্ছে প্রায়, আর প্রায়টা কেন লিখবো, কেননা এখানে আছে হচ্ছে এই যে দশমিকের পরে আরও সংখ্যা আছে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছো, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবা। আল্লাহ হাফেজ।